আসসালামু আলাইকুম। আমরা সকলেই কখনো না কখনো এটা লক্ষ্য করেছি যে পানি ও তেল কখনো একসাথে মিশে যায় না বা দ্রবীভূত হয় না। আসলে এমনটা কেন হয়? এমনটা হয় পদার্থের ঘনত্বের ভিন্নতার কারণে। ঘনত্ব কি, ঘনত্বের পরিচয়, ঘনত্বের একক, কোন কোন ক্ষেত্রে ঘনত্ব ব্যবহার করা হয় এবং ঘনত্বের বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি Ayman Awsaf Labib. আপনারা দেখছেন AAL science থেরাপির একটি ভিডিও। কোনো বস্তুর একক আয়তনে ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। অর্থাৎ ঘনত্ব হচ্ছে একক আয়তনে ভরের পরিমাণ। এককের কথা বলতে গেলে MKS পদ্ধতিতে ঘনত্বের একক হচ্ছে কেজি পার মিটার কিউব, আর CGS পদ্ধতিতে ঘনত্বের একক হচ্ছে গ্রাম পার কিউবিক সেন্টিমিটার অথবা গ্রাম পার মিলিলিটার। তবে যাই হোক, ঘনত্বকে প্রকাশ করা হয় রো দিয়ে। রো হচ্ছে একটা গ্রিক লেটার। যেহেতু ঘনত্ব হচ্ছে একক আয়তনে ভরের পরিমাণ, সেহেতু ঘনত্ব rho is equal to M by V, যেখানে এম হচ্ছে ভর এবং ভি হচ্ছে বস্তুটির আয়তন। মাত্রার কথা বলতে গেলে ঘনত্বের মাত্রা হচ্ছে ML inverse 3। ঘনত্ব বস্তুর তাপমাত্রা এবং উপাদানের উপর নির্ভরশীল। অর্থাৎ বস্তুটির উপর যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে বস্তুটির ঘনত্ব কমে, আবার যদি তাপ সরিয়ে নেওয়া হয় তাহলে বস্তুটির ঘনত্ব বাড়ে। কিছুক্ষণ আগে বলা হয়েছে ঘনত্ব rho is equal to M by V. আমরা ঘনত্বের এই সূত্র থেকে আরও বেশ কিছু রাশি পাই যেগুলো পদার্থবিজ্ঞানের অন্যান্য ক্ষেত্রে আমাদের অনেক কাজে আসে। যেরকম rho is equal to M by V থেকে আমরা পাই M is equal to rho V, অর্থাৎ ভর is equal to ঘনত্ব ইন্টু আয়তন। আবার আমরা পাই V is equal to M by rho, অর্থাৎ আয়তন is equal to ভর বাই ঘনত্ব। এগুলো ছাড়াও ঘনত্বের এই সূত্রটি থেকে আমরা আরও অনেকগুলো রাশি পাই যেগুলো সম্পর্কে ভিডিওর একেবারে শেষ প্রান্তে গিয়ে কথা বলা হবে। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে ঘনত্ব চাপ ও তাপমাত্রার উপর নির্ভরশীল। ঘনত্বে ভরের জায়গায় যদি ওজন ব্যবহার করা হয় তাহলে সেটিকে ওজন ঘনত্ব বলা হয়, অর্থাৎ একক আয়তনে বস্তুর ওজনকে তার ওজন ঘনত্ব বলে। ঘনত্বের সাথে আপেক্ষিক গুরুত্বের খুব বিশেষ একটা সম্পর্ক রয়েছে। আপেক্ষিক গুরুত্ব হচ্ছে কোনো তাপমাত্রায় উক্ত বস্তুর ঘনত্ব ও কোনো আদর্শ বস্তুর ঘনত্বের অনুপাত। অর্থাৎ আদর্শ বস্তুটিকে যদি আমরা পানি ধরি এবং আমরা যদি কাঠের আপেক্ষিক গুরুত্ব বের করতে চাই তাহলে কাঠের ঘনত্বকে যদি পানির ঘনত্ব দিয়ে আমরা ভাগ করি তাহলে কাঠের আপেক্ষিক গুরুত্ব আমরা পেয়ে যাব। কোন বস্তু হালকা হবে এবং কোন বস্তু ভারী হবে তা নির্ভর করে বস্তুগুলোর ঘনত্বের উপর। তাই বিভিন্ন বস্তুর ঘনত্ব হয় ভিন্ন ভিন্ন। যেমন বাতাসের ঘনত্ব 1.27 kg per metre cube অথবা 0.0027 গ্রাম পার কিউবিক সেন্টিমিটার। কর্কের ঘনত্ব 250 kg per metre cube অথবা 0.25 গ্রাম পার কিউবিক সেন্টিমিটার। লোহার ঘনত্ব 7800 kg per metre cube অথবা 7.80 গ্রাম পার কিউবিক সেন্টিমিটার। সোনার ঘনত্ব 19,300 kg per metre cube অথবা 19.3 গ্রাম পার কিউবিক সেন্টিমিটার। তবে পানির ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম লক্ষ্য করা যায়। অন্যান্য পদার্থের ক্ষেত্রে তাপ প্রদান করা হলে ঘনত্ব কমে, তবে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ক্ষেত্রে তাপ প্রদান করা হলে ঘনত্ব কমে না, বরং বাড়ে। 4 ডিগ্রি সেলসিয়াস বা 4 ডিগ্রি সেলসিয়াস থেকে বেশি তাপমাত্রার পানিকে যদি আরও তাপ প্রদান করা হয় তাহলে সেটি অন্যান্য পদার্থের মতোই সেটির ঘনত্ব কমতে থাকে। পানির এই প্রসারণকে ব্যতিক্রম প্রসারণ বলা হয়। তাই সকল জায়গায় পানির ঘনত্ব লেখার আগে লেখা থাকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব। বস্তুর ভেসে থাকা বা ডুবে যাওয়া নির্ভর করে বস্তুটির ঘনত্বের উপর। যদি প্রশ্ন করা হয় এক টুকরো কর্ককে পানিতে ভাসিয়ে দিলে সেটির কত শতাংশ ডুবে থাকবে, তাহলে তার উত্তরটি হবে 150 ডিভাইড বাই 1000 ইন্টু 100%, কারণ 2050 হচ্ছে কর্কের ঘনত্ব এবং 1000 হচ্ছে পানির ঘনত্ব। কর্কের ঘনত্বকে পানির ঘনত্ব দিয়ে ভাগ করে আমরা যদি 100 দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তরটি পেয়ে যাব এবং আমাদের উত্তরটি হবে 25%। এবার আসা যাক ঘনত্বের সূত্র rho equal to M by V থেকে আর কি কি রাশি পাওয়া যায় সে বিষয়ে। ঘনত্বের সূত্র rho equal to M by V থেকে আমরা পাই M equal to rho V. এখন পাশের সিলিন্ডারটিতে নিচের পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এ এবং উচ্চতা হচ্ছে এইচ, তাই সিলিন্ডারটির আয়তন হচ্ছে এ এইচ। যেহেতু rho M is equal to rho V, সেহেতু সিলিন্ডারটির ক্ষেত্রে M is equal to A H rho. আবার আমরা জানি F is equal to M G, তাহলে এই মানটি বসিয়ে দিলে হয় F is equal to A H rho G. আমরা ইতিমধ্যে দুটি রাশি পেয়ে গিয়েছি। এরপরে আমরা জানি চাপ is equal to চাপ P is equal to F by A, তাই চাপ পি is equal to নিচের এ এবং উপরে এ কাটা গেলে এইচ রো জি, অর্থাৎ চাপ P is equal to H rho G. অবশেষে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।